আমার বয়স 81 পার হয়ে গেছে। পেনশনে অপশন দিইনি, দুজনে চাকরি করি বলে নয়, কিছু তাৎক্ষণিক অর্থ পাবার আশায় আমি পেনশন অপ্ট করিনি। কারণ সে সময় সরকারি কর্মচারীদের কাছ থেকে পেনশন আদায় করা কঠিন ছিল, আর তাৎক্ষণিক পেনশন না নিয়ে যে অর্থ পেয়েছিলাম আমি, তা অকিঞ্চিৎকর আমার কাছে, কেন সবার কাছে। এখন ওই নিয়ে আর কিছু বলার অবকাশ নেই। এখন বিস্মৃতির কালো গহ্বরে ঢুকে পড়েছি অনেকটাই। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা কথাটা শুনে আমার বামফ্রন্ট এর কথা মনে পড়ে গেল। এই বামফ্রন্টের আমলে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা ডিক্লেয়ার করা হয়েছিল, চালু করা হয়েছিল। তবে কৃতিত্ব কিন্তু বামফ্রন্ট সরকার পেতে পারেন না, বিকাশবাবুও পেতে পারেন না। পেতে পারেন প্রয়াত অশোক মিত্র, প্রথম বামফ্রন্ট সরকারের অর্থমন্ত্রী হিসেবে, আদালত, আর পেতে পারেন শ্রী সিদ্ধার্থ শঙ্কর রায় অবশ্যই। গত শতাব্দীর 70 দশকে সন্ত্রাস দমনের নামে, নকশাল দমনের নামে কংসাল নামধারী কংগ্রেস এ আশ্রয় নেয়া কতিপয় গুন্ডা সাহায্যে শ্রী রায় যেভাবে ছাত্র নিধন করেছিলেন তা লিখে গেছেন সেই সময়ের হাংরি জেনারেশনের বহু কবি। একটু খুঁজলেই পেয়ে যাবেন সেই সব কবিতা, সেই সব উজ্জ্বল ছাত্রছাত্রীদের নিধনের কে নিয়ে কবিতা। নকশাল আন্দোলন সঠিক ছিল কিনা সে নিয়ে বিতর্ক আছে, কিন্তু পুলিশের অত্যাচার সে সময় চরমে উঠেছিল, হয়েছিল ছাত্র নিধনযোগ্য। ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছের মাঠে, বরাহনগরে, পশ্চিমবঙ্গের সর্বত্র আতঙ্ক ছায়াছবি থেকে 1084-র মা ছায়াছবি দেখুন, পড়ুন মহাশ্বেতা দেবীর কলমে পুলিশি তাণ্ডবের কাণ্ড কারখানা পড়ুন আর পড়ান। পড়ুন সমরেশ মজুমদারের কালবেলা। আদিম মানুষের মতো বামপন্থীরা মাটিতে কান রেখে সেই সময় বোধহয় শুনতে পেয়েছিলেন তারা ক্ষমতায় আসছেন, সেই জন্যে ভোটের ইশতেহারে প্রতিশ্রুতি দিয়ে ফেলেছিলেন কেন্দ্রীয় হারে সবাইকে সরকারি এবং বেসরকারি সাহায্যপ্রাপ্ত সংস্থাগুলির কর্মচারীদের কেন্দ্রীয় সরকারের ডিএ, কেন্দ্রীয় সরকারের হারের ডিএ দেয়া হবে, হারের ডিএ দেয়া হবে। কিন্তু সেই সময় পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ব্যঙ্গ করে বলা হতো 80 যায় মাইনে পাই। সত্যিই তাই, সে সময় তারা কিন্তু 80 যায় মাইনে পাই কাজ করতেন না। বামফ্রন্ট বন্ধ ডাকলে অফিস ফাঁকা, যারা যেতেন না তাদেরকে ব্যঙ্গ করা হতো। এটাই পশ্চিমবঙ্গ। এ থেকে অনেক বছর পরে বুদ্ধবাবুকে বলতে শুনতে হয়েছিল, বুদ্ধবাবুকে বলতে হয়েছিল do it নাও। কেন এত বছর বাদে do it নাও? বহু শিক্ষককে পেনশন পেতে জুতোর সোল ক্ষয়ে যেতে হতো। সেদিনও শিক্ষকরা মারা যেতেন পেনশন না পেয়েই। আর উইডো পেনশন ভাবতেই পারা যায় না। এখন অনেকটাই সেসব ব্যাপার ইজি হয়ে গেছে, তাই হয়তো কেউ কল্পনা করতে পারবেন না সেই সময়কার সরকারি কর্মচারীদের কাজকর্মের বহর। তবে যাই হোক, এরা সারমেয় নয়, এদের কামড়ও দেননি তারা সেইভাবে। যখন কামড় দিলেন তখন কিছু সুযোগ পেলেন এবং এই সুযোগ পেয়েছেন এখন। এখন অনেক টাকা পাবেন। আমার ঘরে অবশ্য একজনই সারমেয় ছিল, মহিলা, যিনি কিন্তু এই গত কয়েক বছর ধরেই পেনশনের পর ডিএ ডিএ বলে চিৎকার করছিলেন। তার মুখে একটু হাসি ফুটল। তবে এ তো পঞ্চম বেতন কমিশনের কথা, এরপরে কথা তো আবার দেখতে হবে। ধন্যবাদ সুপ্রিম কোর্টকে।